আলাইকুম তুমি গল্পের নম্বর তো পাঁচ চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আপু বলল কি হয় নাই মিমেষে পিঠা দিয়ে গেলাম এজন্য আম্মু তোর উপর রেগে আসে আমি আর কিছু না বলে কি জানি গিয়ে আম্মুকে পিছন থেকে জড়িয়ে ধরে বললাম আম্মু আজকে আমাকে একটা সত্যি কথা বলবে তুমি মিমকে দেখতে পারো না কেন জানতে পারি আম্মু আমার দিকে ফিরে এবার আস্তে করে আমার গালে হাত দিয়ে বলল কখনো তো তোর এই আম্মুর মনের কথা বুঝতে চাইলি না আমি তোর ভালোর জন্য সব কিছু করি তোর মিমের সাথে যখন সম্পর্ক ছিল তখন মিম অন্য কারোর সাথে প্রেম করত ও তো শুধুমাত্র তোর সাথে অভিনয় করছে প্রেমের আমি একদিন দেখে ফেলি মিম নদীর পারে একটা ছেলের করে মাথা রেখে শুয়ে আছে আমাকে হয়তো দেখতে পারে নাই এর জন্যই তো আমি সব সময় তোরে ওর থেকে দূরে রাখতে চেষ্টা করছি আমি চাই নাই আমার ছেলেকে কেউ কষ্ট দিক আমি বললাম সত্যি আম্মু মিমি এমন করছিল আম্মু বলল তবে কি আমি তোরে মিথ্যা কথা বলছি এখন তোর বিয়ে হয়ে গেছে তাইলে তুই ওর কাছে জিজ্ঞাসা করতে পারিস সত্যি কি ওর তোর সাথে প্রেম করতো নাকি অন্য কারোর সাথে আমি বললাম সে না হয় বুঝলাম আম্মু কিন্তু এখন বিয়ে হয়ে গেছে এখন তোর কেন ওকে দেখতে পারো না আম্মু বলল চরিত্র আমার কাছে ভালো লাগে না তাই দেখতে পারি না আর কোনো প্রশ্ন আছে তোর আমি বললাম না আম্মু আর শুনলাম নাকি বিকালে তোমাকে দেখতে আসবে আম্মু বলল হম বাবা এজন্যই তো এইসব আয়োজন তোমার ভিতরে ঢুকে বললো তোমরা সবাই খুব খারাপ আমাকে তাড়ানোর জন্য এইসব প্ল্যান করছো থাক আমি তো এখন পর হয়ে গেছি আম্মু তোমার মাথায় হাত দিয়ে বলল তুমি এখন বড় হয়েছো মা আমাদের উচিত তোমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া আমি বললাম হুম তুবা আম্মু ঠিকই বলেছে মন খারাপ করিস না আপুর মতো তুইও তো এক মাস পরে আসতে পারবি ভাবছি আপুর মতো তোরও পাশের এলাকায় কোনো এক ছেলের সাথে বিয়ে দিয়ে দিব তাহলে এক দৌড়ে আসবি আবার এক দৌড়ে শ্বশুর বাড়ি চলে যাবি বড় অপুর মতোই তুবা লজ্জা পেয়ে ভিতরে চলে গেল কিচেন থেকে বের হতে হতে বললাম তোবার বিয়েটা দিয়ে একটা দায়িত্ব কমাতে পারলেই হলো পিছন থেকে আম্মু বললাম হুম বাবা মেয়েটা যে কবে বড় হয়ে গেল কিছুই বুঝলাম না। বিকালে বিছানার উপর পাদলিয়ে গেম খেলছি। হঠাৎ আপু ভাই থেকে বলে উঠল, "দিপু, পাত্রপক্ষ চলে আসছে। তুই এখনো রুমে কি করিস?" আপুর কথা শুনে রুম থেকে বের হয়ে আপুকে উদ্দেশ্য করে বললাম, কই পাত্রপক্ষ চলে আসছে, দেখছিনা তো?" আপু বলল, "আরে গাধা, ঘরের ভিতরে বসে না থেকে বাইরে গিয়ে দেখ। ওরা হয়তো দাঁড়িয়ে আছে।" আপুর কথা শুনে তাড়াতাড়ি বের হলাম। বাইরে গিয়ে দেখি ওরা সত্যি সত্যি দাঁড়িয়ে আছে। তবে সবচেয়ে বেশি অবাক হয়েছি মিমের হাজবেন্ডকে এখানে দেখে তাহলে এখানে কি করে দেখতে তো একদম নিষ্পাপ লাগে আর ওর ভিতরে বিশ্বাস কর ভাই তোরে যদি একবার আমি হাতের কাছে পাই না না ছাড়বো এর মাঝে মিম বলে উঠলো এখানে দাঁড়িয়ে নাকি বাসার ভিতরে নিয়ে আমি বললাম আরে তুই কি মিম আর দাঁড়িয়ে না থেকে এখন তাড়াতাড়ি ভিতরে চল মিমের হাজবেন্ড আমার গায়ে হাত দিয়ে বললো কি সালা বাবু সেই দিনের মতো কি আজকেও আবার লাল পানি খাওয়া হবে আমি চোখ গড়িয়ে মিমের হাজবেন্ড বললাম আপনি মিয়া মানুষ ভালো না এটা যে অন্য কিছু আমাকে আগে বলতেন তাহলে আমি আর খেতাম না ইস আরেকটুর জন্য আমার সব মানিজ্য চলে যেত থাক এখন এইসব কথা বাদ দেন যান ভিতরে গিয়ে কথা বলুন মিমকে পেছন থেকে ডেকে বললাম মিম তুই একটু দাঁড়াতো তোর সাথে আমার কিছু কথা আছে সবাই ভিতরে চলে গেল আমি মিমকে প্রশ্ন করলাম ছেলে তোর হাজবেন্ডের কি হয় রে মিম বললাম কেন তুই জানিস না আমি বললাম জানি না দেখেই তো তোরে বললাম এখন তো কথা বলিস না তাড়াতাড়ি বল পাত্র তোর হাজবেন্ডের কি হয় বললো কি আর হবে ছেলে ওনার ভাতিজা আর আমি আসি বলে এই ছেলেকে এখানে নিয়ে আসলাম তোর বোনকে দেখাতে তোর কাছে তো আর আমার বিয়ে হলো না তাই দেখি যদি তোর সাথে অন্য কোনো ভাবে একটা সম্পর্ক তৈরি করা যায় এর জন্য এই প্ল্যান আমি আর কিছু বললাম না মিমকে মিম চুপচাপ এই সব কথাগুলো বলে ভিতরে চলে গেল অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে চিন্তা করছি আমি থাকতে কিছুতেই তুবাকে এই ছেলের সাথে বিয়ে হতে দিব না দরজা দিলে ভিতরে গিয়ে দেখি তুবা কালো শাড়ি পরে একটা চেয়ারে বসে আছে আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি হয় এখানে ছেলের নাকি মেয়ের পছন্দ হয়েছে আবার মা আর বোনেরও ছেলের পছন্দ আর পছন্দ না হবারই কি আছে ছেলের টাকা পয়সা কোনো কিছুতেই অভাব নেই আবার ছেলের বডি দেখে বোঝা যাচ্ছে প্রতিদিন জিম করে ছেলের বাবা আমার মাকে প্রশ্ন করল আমাদের আপনার মেয়েকে পছন্দ হয়েছে আর আমার ছেলেকেও আপনাদের পছন্দ হয়েছে তো সব যেহেতু ঠিক আছে তাহলে আর পিছিয়ে থেকে লাভ আছে বিয়ের কথা বলে ফেলি কি বলেন আমার আম্মু আবার সরল মনে বলে উঠলাম বলে ফেলি মানে বিয়ের কথা আমি তো চাই সামনের শুক্রবারেই এর মাঝে আমি আম্মুকে থামিয়ে বললাম আম্মু আমাকে একটু কথা বলতে দিবা নাকি নাকি সবকিছু তোমরাই বলবে মিমামার দিকে তাকিয়ে বলল তুই আর কি বলবি আমার সব জানা আছে এই কথাই তো বলবি এটা আমার আপন ছোট বোনের মতো ওকে যেন কখনো কষ্ট না দেখি ও যেন সুখে থাকে আর এই সব তোর বলতে হবে কেন আমি তোর ছোটবেলার ফ্রেন্ড আমাকে বিশ্বাস করতে পারিস আমি থাকতে ওর কিছু হবে বলে তোর মনে হয় আমি বললাম মিম আমি এই কথা বলিনি কিন্তু আমাদের একটু সময় দে আমরা একটু ভেবে চিনতে দেখি আপু আমাকে ধমক দিয়ে বলল এত কথা বলিস কেন আর তাছাড়া ছেলের ভিতরে কি এমন কম আছে আপনারা আমার ভাইয়ের কথাই কিছু মনে করবেন না মাথায় একটু সমস্যা আছে আপুর কথা শুনে মেজাজ আমার গরম হয়ে গেল ওদের সামনে তো এমন কিছু বলতে পারি না যে আপু আমাকে পাগল বানিয়ে দিল মিমকে ইশারা করে বললাম একটু সময় দিয়ে আমাকে প্লিজ মিম আমার দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিয়ে বলল আচ্ছা দীপু তাহলে তোর কথাই রইল তোরা সবাই মিলেমিশে পরামর্শ করে পরে জানাবি কেমন আর এটা মাথায় রাখিস এত বড় ঘর থেকে সম্বন্ধ এসেছে শুধু আমার জন্য তুই আমার ফ্রেন্ড এই জন্য জাস্ট একটু দায়িত্ব পালন করলাম আর বাকিটা তোদের সিদ্ধান্তর উপর আচ্ছা তাহলে আজকে আমরা আসি কেমন মিমতরে অনেক ধন্যবাদ আর আপনারা চিন্তা করবেন না আমি ফোন করে অবশ্যই জানিয়ে দিব আপনাদের ছেলের বাবা আমার মাথায় হাত দিয়ে বললো এই না হলে ভাই ভাই তো ভাইয়ের দায়িত্ব পালন করবেই তবে আমার ছেলে এতটাও খারাপ না তুমি চাইলে খোঁজ খবর নিয়ে দেখতে পারো আসি এটা বলে ওনারা চলে গেলেন আপু উঠেই ঠাস করে আমার গালে একটা দিয়ে এটা তুই কি করলি কত কষ্ট করে মিমকে বলে বলে এই সম্বন্ধ আমি নিয়ে আসলাম। ঘর থেকে ওরা হয়। আর তুই ওদের কি করলি ঘুরিয়ে দিলি আপুর দিকে তাকিয়ে বললাম তোর এখন বিয়ে হয়ে গেছে তুই এখন পরের বাড়ির মেয়ে এখান থেকে চলে যা মেজাজ আমার এমনি গরম কখন যে কি করি আমি নিজেও জানি না সাথে সাথে আম্মু আমার গালে ঠাস ঠাস করে সরি দিয়ে বললো ও তোর বড় বোন হয় কি সব কথা বলছিস তুই ও পরের ঘরের মেয়ে মানে তাহলে তুই কি হ্যাঁ আম্মুর কথায় আমি আর কিছু বললাম না সরাসরি আমি আমার রুমে চলে গেলাম আচ্ছা তুবা কি আমার বোন আমাকে একটু জিজ্ঞেস করার দরকার ছিল না যে তোর ছেলেকে পছন্দ হয়েছে কিনা আর আমার আম্মু যান ওনার বড় মেয়েকে নিয়ে পড়ে আছে আমি এই পরিবারের মনে হয় কিছু না এর মাঝে রুমে তুবা এসে বললো ভাইয়া তোমার মন খারাপ আমি বললাম আরে তুবা তুই তুবা এসে আমার পাশে বসে বললো সরি ভাইয়া আমি বললাম সরি কেন তুবা বলল আমার জন্য খালামনি তোমাকে চর দিয়েছে আমি বললাম থাক বাদ দে বোন আচ্ছা বলতো ছেলেকে তোর পছন্দ হয়েছে কি তুবা বলল আমার কি পছন্দ আর অপছন্দ তোমরা তো কষ্ট করে আমাকে লালন পালন করছো তোমরা আমাকে যার সাথে বিয়ে দিবে আমি তার কাছেই বিয়ে করব। তবে তোমার অনুমতি ছাড়া নয় সবাইকে খুশি করে তারপর আমি বললাম একটা কথা বলতো তুবা তুবা বলল বলো ভাইয়া আমি বললাম আমি এই তিন দিন কোথায় ছিলাম জানিস তুবা বলল কোথায় ভাইয়া তুবাকে এক এক করে সব বললাম শুধু মাইশার কথা বললাম না তোমার সবসময় কান্না করে দিয়ে আমাকে জড়িয়ে ধরে বললো হাইয়া তুমি বেশি ফিরেছো এটাই অনেক যদি সত্যি সত্যি ওরা তোমার সাথে কিছু করে ফেলতো আমি বললাম আমি এত সহজে মরবো না রে বোন শালাকে তো আমি কিছুতেই ছাড়বো না আর এখন তো বুঝলি আমি রাজি না ওদের মনে কোনো দয়া মায়া নেই আমি বললাম ওদের ব্যবসা এটা মানুষের জীবন নিয়ে খেলা দেখিস আমি অনেক ভালো কোনো ছেলের সাথে তোর বিয়ে দিব তুই কোন চিন্তা করিস না তুই আমার একমাত্র ছোট বোন যা এখন গিয়ে মাথা ঠান্ডা করে ঘুমিয়ে পড় আমি সব কিছু দেখে নিচ্ছি এর মাঝে বড় দিকে আছে। এটা দেখে জিজ্ঞেস করলাম, কিছু বলবি কি আপু আপু আমাকে জড়িয়ে ধরে বললো তোর সাথে এত কিছু হয়ে গেল আর আমাদের একবারও বললি না আমি বললাম বললে কি হতো তোরা সমাধান করতে পারতি কোনো কিছু না শুনে তো বিয়েতে রাজি ছিলি তবে জানা বিয়ে দিয়ে তোমার জীবনকে নষ্ট কর আপু হাতে নিয়ে বলল দেখ আমি ওই শালাকে কি বলি আমি আপুর হাত ধরে বললাম ওদের সাথে তোরা তো কিছু বলতে হবে না বলা তো যায় না কখন কি করে বসে থাকে ফোন করলে বলবি আসলে আমার ছোট বোনের একজনের সাথে সম্পর্ক ছিল আমরা তার সাথে বিয়ে দিব ঠিক করছি মানে বিষয়টা যেন খুব সাধারণ হয় কেমন ওরা যেন কিছুতেই বুঝতে না পারে কিছুক্ষণ আপুর সাথে কথা বলার পর ঘুমিয়ে গেলাম বিকেলে ঘুমিয়ে আসি তখন তুবা এসে বলল ভাইয়া মিমাপু তোমাকে ডাকছে আপুর সাথে নাকি তোমার ঘুরতে যাওয়ার কথা ছিল এজন্য দাঁড়িয়ে আছে তাড়াতাড়ি তুমি রেডিও হয়ে বের হতে বলছে এই বলে তোমার রুমে বসে আছে তোমার কথা শুনে আমি শোভা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম ফিরে এসে ফিরে এসে দেখি তুবা মন খারাপ করে আমার রুমে বসে আছে আমি বললাম কিরে তুবা তোর আবার কি হয়েছে তুবা বলল তুই কথা বলবি না আমার সাথে আমি বললাম ওমা আমার ছোট বোনটার হঠাৎ আবার তো রাগ হলো কেন তুবা বলল রাগবো না তো কি করব হ্যাঁ ভাইরে এক মেয়েকে নিয়ে ঘোরা যায় না আর আমরা তো পর হয়ে গেলাম একদিন তো আমাকে নিয়ে কোথাও গেলি না আমি বললাম ও তাহলে এই বিষয় ঠিক আছে যা আমি ঢাকা যাওয়ার আগে একদিন তোকে আর আপুকে নিয়ে কোথা থেকে ঘুরে আসব ঠিক আছে তুবা বলল মনে থাকবে তো তুই তো আবার সবকিছু ভুলে যাস আমি বললাম না বোন এখন আর কিছুই ভুলবো না তুই চিন্তা করিস না আমি গেলাম রুম থেকে বের হতেই দেখি আম্মু আমার দিকে তাকিয়ে আছে ওই আমার রাগ করার কথা আর রাগ দেখাচ্ছে রাগ দেখে আমার খুব ভয় সামনের থেকে আপু ইশারা করে বললো তাড়াতাড়ি এখান থেকে চলে যা নইলে আম্মু তোর অবস্থা খারাপ করে দিবে দিলাম একদোর পিছন থেকে আম্মু বলল পালিয়ে যাবি কোথায় আমিও দেখবো বাইরে এসে দেখি মিম নীল শাড়ি চোখে কালো চশমা ঠোঁটের উপর হালকা লিপস্টিক চুলে হালকা করে স্টাইল করে আসছে আর শরীরের ঘ্রানটা একেবারে মাতাল করার মতো অবস্থা করে দিচ্ছে মিমামার দিকে তাকিয়ে বলল কিরে ঘর থেকে এভাবে দৌড়ে আসলি কেন আর আমার দিকে এভাবে হা করে তাকিয়ে আসিস বা কেন আমি বললাম প্রথম প্রশ্নের উত্তর হলো আম্মুর দৌড়ানি খেয়ে এখানে আসলাম আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো তোরে দেখে হা করে তাকিয়ে আসি তোরে দেখে তোর উপর আবার দ্বিতীয়বারের মতো ক্লাস খেলাম কেমন জানি তোরে দেখে আমার পাগল পাগল অবস্থা হয়ে গেছে মিম বললো এটা ভুলে যাবেন না স্যার আমার কিন্তু হাজবেন্ড আছে আমি বললাম হাজব্যান্ড আছে তো কি হয়েছে তুই চাইলে আমি আবার মিম বলল দীপু প্লিজ আমি বললাম থাক ম্যাডাম আপনার আর ভাব দেখাতে হবে না আমি তো এমনি তোর সাথে মজা করলাম এই রিক্সা এখানে আসো একটা রিক্সা নিয়ে সামনের দিকে যাচ্ছি আমি বললাম মিম মিম বলল হুম দীপু বল আমি বললাম অনেক দিন পর দুজন একসাথে হলাম তাই না মিম বলল হরে আজকে আমার খুব ভালো লাগছে আমি বললাম আমারও আমি বললাম তোর না হাজবেন্ড আসছিল আজকে তাহলে আবার তুই আমার সাথে ঘুরতে বের কি করে তোর হাজবেন্ড কি তোরে বের করে দিয়েছে মিম বলল আরে ওর কথা বলিস না ও এসে কি একটু থাকতে চাই সারা দিন শুধু কাজ নিয়ে পড়ে থাকে আমি বললাম তাহলে তোর স্বামী তোরে সময় দেয় কখন মিম বলল দীপু পারিবারিক বিষয় নিয়ে কোনো কথা বলবি না এটা তোর কাছে আমার একটা অনুরোধ রইল আমি বললাম আচ্ছা সরি মিম আর বলবো না আমি তোর ভালোর জন্যই তো মিম বলল দীপু আমি আর কিছু বললাম না মিম আগের থেকে অনেক চালাক হয়ে গেছে বুঝে গেছি দুইটা কেটে পার্কের ভিতরে ঢুকলাম দুইজন গিয়ে একটা বেঞ্চের উপর বসলাম হঠাৎ নিম প্রশ্ন করল। এখানে কারা আছে জানিস দীপু আমি বললাম কারা আর আসবে হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নইলে স্বামী স্ত্রী মিম বলল আর আমরা আমি বললাম আরে পাগলি আমরা তো ফ্রেন্ড আমরা তো এখানে আড্ডা দিতে এলাম আর মিম তোর যেই কথাটা এখনো বলা হয় নাই মিম বলল হুম বল আমি বললাম তোর হাজবেন্ড কিসের ব্যবসা করে বললি না তো মিম কিছুক্ষণ আমার দিকে তাকালো তবে আমি এটা বুঝে গেলাম মিম হয়তো আমার এই কথাটা শুনে একটু ভয় পেয়েছে একটু হলেও আন্দাজ করতে পারছি আমি মিম ওর স্বামীর বিষয়ে কিছুটা হলেও জানে কিন্তু বলবে না হয়তো হাজবেন্ড ওকে ট্রেট দিয়েছে আমি বললাম কিরে রে মিম আমার কথা শুনে ভয় পেলি নাকি মীম একটু ঘাপরে গিয়ে বলল না না ভয় পাবো কেন আসলে আমার স্বামী কিসের ব্যবসা করে আমি কখনো তা জানতে চাইনি তবে তুই যেহেতু বললি আমি ওকে বলে দেখবনি ও কিসের ব্যবসা করে আমি বুঝে গেছি মীমমাকে এই সম্পর্কে কোন কিছুই বলবে না আমাকে সব কিছু খুঁজে বের করতে হবে তাই এসব প্রশ্ন আর করলাম না অনেকক্ষণ চুপ থাকার পর আস্তে করে মীমমা হাতটা ধরে একটা কিস করে বলল মনে আছে দীপু ছোটবেলায় আমাদের প্রেমের কথা মিমের এই কথা শুনে আমার আম্মুর বলা কথাগুলো মনে পড়ে গেল। ওর হাতটা ছাড়িয়ে বললাম তুই আর আমার সাথে কথা বলবি না শালি এক নম্বরের মিথ্যাবাদী তুই কিভাবে পারলি আমার সাথে বেমানি করতে এটা তুই করতে পারলি যদি আমি এলাকায় থাকতাম তাহলে হয়তো আমি তোরে হারিয়ে মিমামার মুখে হাত দিয়ে বললো অনেক কথা বলে ফেলছিস তুই ভাই আর কিছু বলিস না এখন আমি তোর সাথে কি এমন চিট করছি সেটা তো আগে বলবি নাকি আমি বললাম এখন তুই তোর পথে আমি আমার পথে এজন্য বলাই যাই তবে তুই যে গোপনে গোপনে আমার সাথে এটা করবি আমি কখনো ভাবতে পারি নাই আমি তোরে ছোটবেলায় অনেক ভালো পেতাম তোর মতো খেয়াল আমাকে কেউ করতো না কিন্তু তুই মিম বললো এখন আমার হাতে মাইকেতে চাস হাউল পেসনা পেসি আগে বল কি আমার নামে কি বলছে যার কারণে তুই আমার ওপর রেগে গেলি আমি আম্মুর বলা কথাগুলো মিমকে এক নাগারে বললাম শেষে বললাম আমিও আম্মুর কথা বিশ্বাস করি জানিস মিম আর কেন বিশ্বাস করেছি তার কারণ একটাই আম্মু আম্মু ছেলেকে প্রেম করতে দেখার পর আর তোরে দেখতে পারতো না প্রথমে সাথে ভাবতাম আম্মু তোরেই কেন দেখতে পারতো না কিন্তু সেই দিন সকল তথ্য নিলাম আম্মুর থেকে আর এটা ভেবেও আমার অনেক মন খারাপ হয়েছে তুই কেমনে এটা করলি তবে তোর কাছে আমার এখন একটাই অনুরোধ আমার কাছে এখন আর মিথ্যা কথা বলিস না মিমামার কথা শুনে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলো তারপর আমার দিকে একটু কান্নার নজরে তাকিয়ে বলল ছত্রী দিপু তোর আম্মুর কথাই ঠিক তবে বিশ্বাস কর আমি সত্যি তোরে অনেক ভালোবাসতাম তবে আমি ওই ছেলের কাছ থেকে তো টাকা নিতাম মুরগি হিসাবে ওকে রাখতাম শুধু ব্যবহার করতাম মাত্র আর কিছু না বিশ্বাস কর আমি বললাম থাক মিম এখন আর মিথ্যা কথা বলতে হবে না এইসব এখন আর বলে আল্লাহ কি বল বাদ দে আশঙ্কা মিমামার হাত ধরে আমার হাতের উপর চুমুকিয়ে বলল এখন আমি তোরে অনেক ভালোবাসি তুই বিশ্বাস কর আর যদি বিশ্বাস না করিস আমাকে একবার বলে দেখ তুই যাই বলবি আমি তাই করব। যদি বলিস তোর সাথে এই মুহূর্তে এখন বিছানায় আমি বললাম মিম তোরে আগে বলছি কিনা মনে নাই তবে এখন আবার নতুন করে বলছি এই পরকিয়ার কারণে আমার বউকে আমি ছেড়ে দিয়েছি আর এখন যদি তুই এইসব কথা বলিস তাহলে হয়তো মিম বলল দেখ দীপু আমাকে খারাপ মনে করিস না আমি শুধু তোর ভালোবাসা প্রমাণ করার জন্য এইসব করছি তুই বিশ্বাস কর আমি বললাম মিম আমাদের এখন চলে যাওয়া উচিত এতটা গভীরে আমাদের যাওয়া ঠিক না তবে তুই হয়তো এখন আমার ফ্রেন্ড যদি কোনোদিন শুনি তুই আমার বয়ের মতো পরকীয়া প্রেমে জড়িত সেইদিন তোর সাথে আমার সব বন্ধুত্ব শেষ শুধু শেষই করব না তোর অবস্থা কিন্তু অনেক খারাপ করে দিব একটা বিষয় মাথায় রাখবি পরখিয়া প্রেম যারা করে ওরা কোনো ভালো মায়ের সন্তান হতে পারে না ওই আট দশ বাপ আর চার পাঁচ মায়ের সন্তান যারা ওরা নিজেরাও জানে না ওদের বাবা মাকে ওরাই এইসব কাজ করে আর সমাজটাকে নষ্ট করে আমি আমার কেটে করতাম। পেটে ছিল কিছু করি নাই। নাই। তবে এত আমার দেখার আছে। কাঁধে মাথা রেখে শুয়ে বললাম আমাকে এতটাও খারাপ মনে করিস না আর আমাকে দিয়ে এইসব কখনোই হবে না এটা তুই নিশ্চিন্তে থাকতে পারিস আমি দাঁড়িয়ে বললাম তোর সাথে আমার এখানে আসাটা ঠিক হয় নাই তুই এখন অন্য কারো একজনের আমানত শুধু ফ্রেন্ড হিসাবে শেষবারের মতোই আসলাম কিছু কথার উত্তর জানতে কিন্তু তুই বললি না সেই একটা কথা বলি মিম আপন মানুষ যেন দেখিস আপনাকে কেটে না ফেলে যাদের মনের ভিতরে মায়া দেওয়া নেই বলা তো যায় না যখন মাথায় রক্ত উঠে যায় তখন সে হয়তো তার কাছের কাউকে কেটে ফেলতে একটু হাত কাঁপবে না টাকা থাকলে সব হয় রে মিম সুখটাই আসল আমি এখন সব ছেড়ে একটু সুখ খুঁজছি দেখি কারো কাছে একটু সুখ পাওয়া যায় কিনা কিনা তবে এটা যদি টাকা দিয়ে না যত টাকা লাগে আমি কিনতাম বাট আফসোস এই জিনিসটা খুঁজে বের করতে হয় আমিও আজ থেকে হয়তো এই ঠিকানা খুঁজে বেড়াবো আর তুই এমন একজন মানুষ মিম মরণকে সাথে নিয়ে শুয়ে থাকিস আর কিছু বলবো না তবে এটাই বলবো ভালো থাকিস আমার কথাগুলো শুনে মিম মুখে কাপড় দিয়ে কান্না করছে মিম হয়তো একটু হলো আন্দাজ করতে পারছে আমি সব কিছু জেনে গেছি কিছুক্ষণ কান্না করার পর মিম দাঁড়িয়ে বলল দীপু আমি তোরে শেষবারের মতো একটু জড়িয়ে ধরতে পারি আমি বললাম না রে মিম তোর সাথে এখন আমার অনেক দূরত্ব বেড়ে গেছে সেটাকে কখনো কাছে টানবি না কালকে হয়তো আমি ঢাকায় চলে যাব আসি রে ভালো থাকিস মিম বলল শুধু একটাই প্রশ্ন তোর কাছে তুই এইসব কিভাবে জেনে গেলি আমি বললাম জানি না কিভাবে সবকিছু জেনে গেলাম তবে এই মরণ খেলায় আমিও ঢুকে গিয়েছিলাম বেঁচে ফিরে আসছি নিজের বুদ্ধির জোর দিয়ে যদি আপন জনকে ভালো করতে না পারিস নিজে মরে যা নইলে ওকে মেরে তুই জেলে চলে যা আমি মনে করি এটাই তোর জন্য বেটার অফার টাকা দিয়ে খাল কেটে কুমির ঘরে নিয়ে আসলি তবে এটা কিভাবে মারবি সেটা একমাত্র তুই নিজেই ভালো জানিস হয়তো এই পথ তোর কাছে খোলা আছে আসি রে মিম বলল আমাকে নিয়ে যা আমি বললাম ওই বলছি না তোর সাথে এখন আমার অনেক দূরত্ব বেড়ে গেছে মায়ের বাড়ি আর কোনো লাভ আছে মিম বলল এক মিনিট সময় হবে তোর সাথে একটু কথা বলবো আমি আবার দাঁড়িয়ে বললাম হুম বল মিম বলল কখনো যদি আমি জেলে চলে যাই জেল থেকে বের হওয়ার পর আমাকে বিয়ে করবি এই কথাটা বলে মিম আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে দেখে খুব মায়া লাগলো আমি মিমের মাথায় হাত দিয়ে বললাম সত্যি তুই অনেক ভালো একটা মেয়ে তবে মাঝে মধ্যে আমাদের সাথে এমন কিছু হয়ে যায় যা আমরা নিজেরাও কিছু বলতে পারি না তবে এমন কিছু কখনোই হবে না যারা মানুষের জীবন নিয়ে খেলা করে তাদের চোখ একটা থাকে না অনেকগুলো চোখ থাকে ওদের কখনো এমন করতে যাবি না নইলে নিজের বিপদ নিজেই ডেকে আনবি মনে করবি কপালে যা আছে তাই হবে খুব শীঘ্রই এসব থেকে মুক্তি পাবি শুধু আমার জন্য একটু দোয়া করিস তবে যদি তুই জেলে চলেই যাস আমার কাছে ফিরে আসলে আমি হয়তো তোকে কখনোই গ্রহণ করব না কারণ কি জানিস এখন আমি আমার প্রিয়জনকে বিশ্বাস করি না সবাই শুধু ধোকা দেয় ওই বলছি না তোরে আমি টাকা ছেড়ে এখন সুখের আশায় বাসা থেকে বের হয়েছি সুখ যে কোথায় আছে এটা আমি দেখে নিব তুই নিজেকে আবার ভালো করে তৈরি করে নে তাহলেই হবে মিম হতাশে বলল আমি কিভাবে আমার হাজবেন্ড সবকিছু জানি জানতে চাইবি না আমি বললাম আরেকদিন যদি দেখা হয় তাহলে জেনে নিব হঠাৎ করে আমার এমন মনে হলো আমাদের দুজনকে কেউ ভিডিও করছে একটা পিক তোলার আওয়াজ পেলাম আশেপাশে তাকিয়ে দেখি কিন্তু আমার এমনটা মনে হলো কেন না না অনেক সময় হয়ে গেছে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে মিমকে রেখে পিছন ফিরে হাঁটা শুরু করলাম মিম পিছন থেকে দৌড়ে আস্তে আস্তে বললো দাঁড়া দীপু আমাকে নিয়ে যা তোর সাথে করে আমি হাঁটতে হাঁটতে জোরে বললাম মিম এখানে দাঁড়িয়ে যা তুই তোর মতোই চলে যা আমাদের ফলো করছে পেছন থেকে তাড়াতাড়ি কিছু হবার আগে এখান থেকে চলে যা মিমার আমাকে ডাক দিল না আমি আর পিছনে না তাকিয়ে চলে যাচ্ছি কিছুটা সামনে যেতেই আবার একটা মাইক্রো আমার সামনে এসে দাঁড়ালো আমি আগে থেকেই প্ল্যান করে রাখছি যদি ওরা আবার আমার সামনে আসে না সাথে লোকেশন দিয়ে রাখবো আর একজনকে আমি এই কথা বলেও রাখছি চেনা পরিচিত এক ভাই ছিল আমার পুলিশে যে ফোনটা বের করে কল দিব অমনি মাইক্রোর ভিতর থেকে একটা মেয়ে বেরিয়ে আসলো আর মেয়েটা যখনই আমার সামনে এসে দাঁড়ালো আমার মনের ভিতরে ভয়টা যেন মুহূর্তে ভিতরে দূর হয়ে গেলো যেটা ভাবছিলাম সেটা না কিন্তু এই মেয়েকে তো চিনতে পারলাম না এ আবার কে নাকে আমাকে আগে থেকে চিনত আর চিনা যাচ্ছে না মুখে মাস্ক থাকার কারণে তবে আমি একটু আন্দাজ করতে পারছি মেয়েটা শরীর থেকে যে ঘ্রান আসছে এই ঘ্রানটা একমাত্র মাইশাই বেশি ব্যবহার করে তাহলে এটা কি মাইশা দেখি একবার জিজ্ঞেস করে যদি আমার অনুমান ঠিক হয় আমি কিছু বলার আগেই মেয়েটা মুখ থেকে মাস্ক খুলে ফেললো আরে এ তো মাইশা মনে মনে যা ভাবছিলাম তাই হয়েছে আমার দিকে তাকিয়ে মাইশা প্রশ্ন করলো কি মিস্টার দীপু ভয় পেয়েছিলেন নাকি আমি বললাম না ভয় পাবো কেন তবে রাস্তাঘাটে গাড়ি চালাবে ঠিক আছে কিন্তু হুট করে কারো সামনে এভাবে গাড়ি থামালে তো ভয় পাবেই আমি তো ভাবছিলাম সেই দিনের মতোই কিছু হবে এটা বলতেই মাইশা আমার দিকে তাকিয়ে দড়ি দিয়ে প্রশ্ন করলো সেই দিনের মতো মানে আমি বললাম না কিছু না এমনি বললাম মাইশা বলল দেখো দীপু একদম মিথ্যা কথা বলবে না আমার মনে হচ্ছে তুমি এর আগেও এমন ভয় পেয়েছো আগে কি কেউ তোমার সামনে আমার মতো করে মাইক্রো এভাবে থামিয়েছিল এই মেয়ে তো অনেক চালাক দেখি সুযোগে সদ ব্যবহার করছে কিন্তু আমাকে কি তোমার বলদ মনে হয় এত সহজে সবকিছু আমি বলবো না এবার আমি মাইশার দিকে চোখ রাঙিয়ে বললাম কি তুমি ঠিক করলে মাইশা আর কোনোদিন এভাবে কারোর সামনে হুট করে গাড়ি থামাবে না আচ্ছা আমি গেলাম থাকো তুমি তাহলে মাইসা খপ করে আমার হাত ধরে বলল, আরে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ আর আমার জানা মতে পিছনে তো একটা পার্ক আছে তুমি কি সেখান থেকে আসছিলে নাকি মাইসার হাত ছাড়িয়ে বললাম আমি কোথা থেকে আসলাম আর না আসলাম সেটা কি তোমার বলতে হবে নাকি যাও এমনি আমার দেরি হয়ে যাচ্ছে মাইশা বলল দীপু বেশি কিছু বলবো না জাস্ট কিছুটা সময় আমাকে দাও আমি তোমাকে কিছু বলতে চাই প্লিজ আমি বললাম সবাই তো কিছু না কিছু বলতে চাই এর মাঝে তুমি আবার নতুন করে কি বলবে এমনি আমার অনেক দেরি হয়ে গেছে এখন আমাকে বাসায় যেতে হবে নইলে আম্মু আমার পিঠে ছাল তুলে নিবে মাইসা বলল আন্টির সাথে আমি কথা বলবো অনেক আশা আসছি তোমার সাথে একটু কথা বলবো বলে আমাকে ফিরিয়ে দিও না বুঝলাম না ভাই সবাই খালি আমার সাথে কথা বলতে চাই আর বিপদ শুধু আমার জন্যই আছে দেখি এ আবার নতুন করে কি বলতে চাই মাইসা বলল ওই দীপু আমি কি বলছি নাকি এখন আবার অনুরোধ করতে হবে আমি বললাম না সেটা দরকার নেই এখন বলো কি বলতে চাও আমি শুনছি মাইশা বললো এখানে না চলো তোমাকে এক জায়গায় নিয়ে যায় না না এই মেয়ের সাথে মাইক্রোতে ওঠা যাবে না বলা তো যায় না কখন কি করে বসে আমার সাথে গেম খেলা হচ্ছে না সেটা তো আমি কখনোই হতে দিব না আমি মাইশার দিকে তাকিয়ে বললাম দেখো মাইশা আমি এখন গাড়িতে উঠতে পারবো না তোমার যদি কিছু বলার থাকে এখানে বলতে পারো অন্য কোথাও গিয়ে আমি সময় নষ্ট করতে পারবো না মাইশা বলল তোমার সময়ের অনেক দাম আছে দেখছি কিছুক্ষণ আগে যখন নিমের সাথে কথা বলে সময় কাটাচ্ছিলে তখন সময় যাচ্ছিল না ওরে এই নিয়ে কীভাবে এই কথা জেনে গেল আমার তো কিছুই মাথায় আসছে না ও আমি বলছিলাম না আমাদের কেউ ফলো করছে হয়তো সেটা মাইসাই হবে মাইসা বললো কি হলো মিস্টার দীপু আমার কথা শুনে কি ঘাবড়ে গেলে নাকি আমি বললাম না ঘাবড়ানোর কি আছে আর মিম অনেকদিন ধরে বলছিল আমাকে একটু তোর সাথে বাইরে ঘুরতে নিয়ে যাবি অনেকদিন ধরে বাসায় একে একা থাকি কেমন জানি বোর হয়ে যাচ্ছি এজন্য ভাবলাম একটু বাইর থেকে ঘুরে আসি ওর মন ভালো হয়ে যাবে তাই একটু পার্কে গিয়েছিলাম মাইসা বললো তুমি কোথাও গিয়েছিলে আর না গিয়েছিলে সেটা দেখার বিষয় আমার নাম এখন আমি কি বললাম আমার সাথে কি একটু ঘুরতে আসবে নাকি আমি বললাম আমি তো যাবই বললাম কিন্তু গাড়ি দিয়ে নয় চলো সামনে তো পার্ক আছে হেঁটে হেঁটে ওখানে চলে যায় মাইশা বললো আবার ওই পার্কে কেন চল অন্য কোথাও যাই আমি বললাম না অন্য কোথাও যেতে পারবো না যদি যেতে চাও তো চলো নইলে আমি বাসায় চলে যাচ্ছি মাইশা বলল তুমি এত ঘাটারে কেন আমি বললাম আমি মানুষটাই এমন মাইশা বলল এখন আর এত কথা বলে সময় নষ্ট করে লাভ নেই চলো তোমার কথাই রইল হেঁটে হেঁটেই যাই কেমন মানুষ তুমি বুঝলাম না গাড়ি থাকতে হেঁটে হেঁটে যাও আমি বললাম তোমার কোনো সমস্যা মাইশা যদি সমস্যা থাকে তুমি আমার পিছন পিছন গাড়ি নিয়ে আসো মাইশা বললো আমি বলছি কোনো সমস্যা এখন এত কথা না বলে তাড়াতাড়ি চলো আমি বললাম হুম সে তো যাচ্ছি কিন্তু হঠাৎ করে তোমার কি হলো যে আমাকে নিয়ে পার্কে যাচ্ছ মাইশা বললো যখন সাথে মিম ছিল তখন কিছু বললে না আর আমি আসি দেখে আমি বললাম থাক আর কিছু বলতে হবে না মাইশা চুপচাপ হাঁটতে হাঁটতে পার্কের ভিতরে চলে গেলাম আবার সে আগের জায়গায় বসলাম মাইশার দিকে ফিরে বললাম ম্যাডাম এখন কি বলবেন বলতে পারেন আমি অপেক্ষায় আছি মাইশা বললো হুম বলবো বলবো তবে তার আগে আমার কিছু প্রশ্ন আছে আমি বললাম হুম বলে ফেলো তাহলে আমি উত্তর দিই মাইশা বললো তোমার বউকে কখন ডিভোর্স দিবে আমি বললাম এটা আমার পার্সোনাল বিষয় মাইশা এগুলোর মাঝে তুমি নাক গলাবে না আমার প্রশ্নই তো এখানে কারণ আজকে আমিও তোমার পার্সোনাল কিছু বলতে যাচ্ছি তাই তোমার পার্সোনাল বিষয় সম্পর্কে আমার জানতে হবে কি এমন পার্সোনাল কথা বলবে মাইশা আমি তো কিছুই বুঝতে পারছি না আর হঠাৎ করে মায়সার এমন পরিবর্তন হয়ে গেল কেন নাকি আমি সবকিছু উল্টাপাল্টা দেখছি মাসে আমাকে একটা চিমটি দিয়ে বললাম আরে এত চিন্তা করতে হবে না আমি এতটাও গভীরে যাব না শুধু আমি যা জানতে চাইছি তা বললেই হবে আর কিছু না বলাই লাগবে যেহেতু বলেই দেই মাইশাকে বললাম ওকে ডিভোর্স দিব তবে আমাকে কিছু করে দেখাতে হবে এই ধরে একটা চাকরি আর একটা বিয়ে এই দুইটা জিনিস হলেই হবে আমার এরপরে ওকে গিয়ে মজা দেখাবো মাইশা বলল তুমি যদি চাও আমাদের অফিসে চাকরি নিতে পারো বলছি না এটা তোমার জন্য স্পেশাল একটা অফার আমাদের কোম্পানিতে যখন ইচ্ছা তখন চাকরি নিতে পারবে আর বিয়ের বিষয়ে পরে বলি আগে একটা চাকরির বিষয়ে সমাধান করে দিলাম তোমাকে আজকে আমি এমন কিছু বলবো তুমি একদম একদম ঘাবড়াবে না এগুলো শুনে স্বাভাবিক হয়ে থাকবে কেমন কি আমাকে সেই বিষয়ে কিছু বলতে চাইবে চাইবে হয়তো কারণ আমি দিন সবকিছু জেনে ফেলেছি দেখে হয়তো বলবে সবাই মাফ করলেও আমি কিন্তু মাফ করব না মায়সা এটা মনে রেখো যদি সত্যি সত্যি তুমি সেই মায়সা হো তাহলে কিন্তু ছাড়বো না আমি বললাম হুম, কি এমন বলবে মায়সা আমি তো কিছুই বুঝতে পারছি না তো এভরি সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও ধন্যবাদ